নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষানিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস টুয়েলভের সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিওগুলিতে আমরা শ্রী গঙ্গাস্তোত্রম থেকে যা যা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আপলোড করে দিয়েছিলাম, এর সাথে এইটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তোমাদের যে পাঠ্যাংশ রয়েছে শ্রী গঙ্গাস্তোত্রম, সেই শ্রী গঙ্গাস্তোত্রম থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করছি, ঠিক আছে। তোমরা কোশ্চেনটা দেখতে পাচ্ছ যে ভাগীরথী সুখদায়িনী মাতো, ঠিক আছে। তোমাদেরকে একটা কথা বলে দিই, এই যে ভাগীরথী সুখদায়িনী মাতো, এই উক্তি থেকে কিন্তু তোমাদের দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকের ফাইনাল এক্সামে একটি কোশ্চেন এসেছিল, ঠিক আছে। সেই কোশ্চেনে কী ছিল যে ভাগীরথী সুখদায়িনী মাতো, এখানে মাতো বলতে কাকে বোঝানো হয়েছে এবং ভাগীরথী নামকরণ কেন করা হয়েছে, মানে ভাগীরথী কার নাম এবং কেন, ঠিক আছে, এই নিয়ে কোশ্চেন ছিল। কিন্তু সেম একই উক্তিরই কিন্তু কোশ্চেন আরেক রকম আলাদাভাবে হয়, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ভাগীরথী সুখদায়িনী মাতো গঙ্গার ভাগীরথী নামকরণের মধ্যে যে পৌরাণিক কাহিনী নিহিত আছে সে সম্পর্কে লেখো, ঠিক আছে। এর আগের একটা কোশ্চেন ছিল ভাগীরথী কার নাম এবং কেন হয়েছে, ঠিক সেম একই কোশ্চেন, প্রায় একই ধরনের উত্তর, কিন্তু কোশ্চেনটা একটু আলাদা, যে গঙ্গার ভাগীরথী নামকরণের মধ্যে যে পৌরাণিক কাহিনী রয়েছে, ঠিক আছে, সে সম্পর্কে লিখতে বলা হচ্ছে। এ হচ্ছে তোমাদের কোশ্চেন। তাহলে চলো উত্তরটা আমরা আলোচনা করে নিই। তোমরা উত্তরে কী লিখতে হবে তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা এখান থেকে উত্তর লেখা শুরু করবে। রামায়ণ মহাকাব্যের নায়ক শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ সগর বংশীয় রাজা সগর শততম অশ্বমেধ যজ্ঞ শুরু করে, ঠিক আছে, দাঁড়িয়ে দেবে। সগর রাজা ষাট হাজার পুত্র অশ্বমেধ যজ্ঞের রক্ষক ছিলেন, ঠিক আছে। দেবরাজ ইন্দ্র আতঙ্কিত হয়ে সগর রাজার যজ্ঞের অশ্ব অপহরণ করে পাতালে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন, ঠিক আছে। দাঁড়িয়ে দিয়ে যা যা আছে তোমরা হুবহু লিখে নেবে, ঠিক আছে। সগর রাজার পুত্রেরা সারা পৃথিবীতে যজ্ঞের অশ্ব খুঁজে না পেয়ে পাতালে যান এবং কপিল মুনির আশ্রমে অশ্বটিকে দেখতে পান, ঠিক আছে। তারা কপিল মুনিকে, তারপর কী লিখবে আমি দেখিয়ে দিচ্ছি, তারা কপিল মুনিকে চোর মনে করে, ঠিক আছে, তারা কপিল মুনিকে চোর মনে করে আঘাত করেন, দাঁড়িয়ে। কপিল মুনির ধ্যানভঙ্গ হয়। ক্রুদ্ধ কপিল মুনির চোখ থেকে নির্গত আগুনের দ্বারা সগর রাজার ষাট হাজার পুত্র ভস্মীভূত হয়, ঠিক আছে। দাঁড়িয়ে দেবে, প্যারা চেঞ্জ করবে। এই হচ্ছে পৌরাণিক কাহিনী, এখান থেকে তোমরা টোটাল স্টোরিটা বুঝতে পারবে। দেখো প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, বহুদিন পরে পুত্র এবং অশ্ব কারোরই সন্ধান না পেয়ে সগর রাজার পৌত্র, ঠিক আছে, মানে পুত্রের পুত্র পৌত্র অসমঞ্জস তাদের খুঁজতে বেরিয়ে পাতালে গিয়ে অশ্বের সন্ধান পান, ঠিক আছে, দাঁড়িয়ে। তখন অসমঞ্জস স্তবস্তুতির দ্বারা কপিল মুনিকে সন্তুষ্ট করে বা তুষ্ট করে, ঠিক আছে, জানতে পারেন যে সগর রাজার পুত্রদের ফলস্বরূপ তারা কপিল মুনির কোপানলে, ঠিক আছে, ভস্মীভূত হয়েছেন, ঠিক আছে, দাঁড়িয়ে। যদি স্বর্গ থেকে গঙ্গাকে এনে তার জলধারার স্পর্শ পায় তবেই সেই সগর রাজার পুত্রদের আত্মার মুক্তি ঘটবে, ঠিক আছে। তাহলে স্বর্গ থেকে কীভাবে গঙ্গাকে নিয়ে আসা হয়েছিল দেখো, প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, এদিকে স্বর্গে দেবর্ষি নারদের অনুরোধে মহাদেব গান গাইতে শুরু করেন, ঠিক আছে, দাঁড়িয়ে। শ্রোতা হিসাবে উপস্থিত নারায়ণ এবং ব্রহ্মা মহাদেবের গান শুনতে শুনতে নারায়ণ দ্রবীভূত হতে শুরু করেন, ঠিক আছে। তখন ব্রহ্মা নিজের কমণ্ডলিতে দ্রবীভূত নারায়ণ তথা গঙ্গাকে স্থাপন করেন, ঠিক আছে। দেখো স্টোরিটা খুব সুন্দর, দাঁড়িয়ে দেবে, দাঁড়িয়ে দিয়ে তোমরা লিখবে, গঙ্গা ব্রহ্মার কমণ্ডলিতে আবদ্ধ হন, ঠিক আছে। প্যারাচেঞ্জ। অসমঞ্জসের পুত্র ভগীরথ, ঠিক আছে, পূর্বপুরুষের আত্মার মুক্তির জন্য গঙ্গাকে মর্তে এবং পাতালে আনবার জন্য চেষ্টা শুরু করেন, ঠিক আছে। প্যারাচেঞ্জ করে তোমরা লিখবে, অসমঞ্জসের পুত্র ভগীরথ পূর্বপুরুষের আত্মার মুক্তির জন্য গঙ্গাকে মর্তে এবং পাতাল লোকে আনবার জন্য চেষ্টা শুরু করেন, ঠিক আছে। দাঁড়িয়ে লিখবে, ভগীরথ কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করে গঙ্গাকে আনবার অনুমতি পান, ঠিক আছে। এবার যে গঙ্গাকে আনবে, যে এত বড় গঙ্গাকে কে ধারণ করতে পারে, একমাত্র মহাদেব, ঠিক আছে। ওই স্টোরিটা এটা, ঠিক আছে। প্যারা চেঞ্জ করে মানে দাঁড়িয়ে তোমরা লিখবে, ব্রহ্মার কমণ্ডলু থেকে পতিত হওয়ার সময় মহেশ্বর নিজের মস্তকে গঙ্গাকে ধারণ করেন, ঠিক আছে। ভগীরথ মহাদেবকে তপস্যায় তুষ্ট করলে মহাদেব গঙ্গাকে বিন্দু সরোবরে ত্যাগ করেন, ঠিক আছে। বিন্দু সরোবর থেকে একটি ধারা ভগীরথকে অনুসরণ করে হিমালয়ের গোমুখী নামক স্থান দিয়ে প্রবাহিত হয়ে, ঠিক আছে, তারপর কী লিখবে আমি দেখিয়ে দিচ্ছি, প্রবাহিত হয়ে ক্রমে পাতাল লোকে যায়। গঙ্গার পবিত্র জলধারা স্পর্শে সগর রাজার পুত্রেরা মুক্তি লাভ করে, ঠিক আছে। দেখো এটা যেহেতু নোটস আকারে লিখতে হবে তাই খুবই ছোট্ট আকারে দেওয়া রইলো তোমাদের জন্য, যেহেতু তোমরা ফুল মার্কস পেয়ে থাকো, ঠিক আছে। কিন্তু এই স্টোরিটা কিন্তু অনেকটাই বড় রয়েছে এবং খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। তোমরা পারলে অনেকে অন্য কোথাও থেকে পড়ে নিতে পারো, ঠিক আছে। বা প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।